নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ডায়াবেটিস কী এবং এর সবথেকে ভালো homeopathymedicine. তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার আসি এই ডায়াবেটিস কী। আমাদের শরীর যখন নিজ থেকে ইনসুলিন তৈরি করতে পারে না, তখন কি হয় না, আমাদের রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয়। এটাকেই আমরা ডায়াবেটিস বলি। এই ডায়াবেটিসের ধরন দু প্রকার হয়, টাইপ ওয়ান এবং টাইপ টু। এই আমি মূলত এই টাইপ ওয়ানের লক্ষণগুলোই বলবো। এটি একটু গুরুতর ডায়াবেটিস। এর লক্ষণগুলো কি কি, কীভাবে আপনারা বুঝবেন যে আপনার ডায়াবেটিস হয়েছে? আপনার মধ্যে কী হবে, খুব তৃষ্ণা থাকবে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ডায়াবেটিস হয়েছে। বারবার প্রস্রাব করার ইচ্ছা, এগুলো হচ্ছে লক্ষণ। হঠাৎ দেখবেন শরীরের ওজন এমনি এমনি কোনো কারণ ছাড়াই, কোনো এক্সারসাইজ আপনি করছেন না, তবুও দেখবেন শরীরের ওজন কমতে শুরু করে দিয়েছে। খুব খিদে পাবে, বারবার খাওয়ার প্রবণতা, শরীর খুব উইকনেস, দুর্বলতা থাকবে, কোনো কিছু কাজ করতে ভালো লাগবে না, আর সবসময় একটা বিরক্তি ভাব মনে হবে, কোনো কিছুই ভালো লাগবে না। দৃষ্টিশক্তি কমে যেতে পারে, ঝাপসা দৃষ্টি দেখতে পারেন। মাঝে মাঝে কি হয় না, বমি বমি পায়, এই ধরনের সিমটম হয়। পেট পেট ব্যথা করে কখনো কখনো। এছাড়া চুলকনি সৃষ্টি হতে পারে। এগুলো হলো এর লক্ষণ। এবার আসি এর সবথেকে ভালো homeopathymedicine, সেটা হলো ডক্টর রেকেওয়েগে আর ফর্টি, আর চল্লিশ। এটি একটি জার্মানি medicine, যে কোনো homeopathymedicine দোকানে পেয়ে যাবেন। এতে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলো বলি। Acidum phosphoricum, arsenicum album, lycopodium, natrium sulphuricum, Phaseolus nanus ইত্যাদি। এবার এই ওষুধটি আপনারা এর ডোজ কীভাবে আপনারা খাবেন? এই ওষুধটি দশ থেকে পনেরো ফোঁটা করে জলের সাথে মিশিয়ে খাওয়ার আগে তিনবার করে খাবেন, প্রতিদিন তিনবার করে খাবেন খাওয়ার আগে।
আরেকবার বলে দিই, দশ থেকে পনেরো ফোঁটা করে জলের সাথে মিশিয়ে খাওয়ার আগে প্রতিদিন তিনবার করে খাবেন। তাহলে দেখবেন এই ডায়াবেটিসের সমস্যাটা আস্তে আস্তে করে নির্মূল হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আশা করি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমরা আরও উৎসাহিত হয়ে এই ধরনের ভিডিও আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।